কি হ্যাঁ, কোথায় গেলে তোমরা সব?
বলি ও বুড়ো, হয়েছেটা কি তোমার? বলি এত আগ ডাক কিসের?
হ্যাঁ, কি ব্যাপার কও দেখি, এই ভোর সন্ধে কি আবার হলো?
আরে জানো তোমরা, ওই হতচ্ছাড়া মানুষগুলো আবার আমাদের নিয়ে কী সব শুরু করেছে। ওরা নাকি আবার আমাদের নিয়ে কী সব চ্যানেল ট্যানেল খুলছে শুনলাম।
সেটা দিয়ে আবার কি হবে বলো দেখি, ঠিক বুঝলাম না।
আরে ওরা নাকি আমাদের সব ভেতরের খবর জেনে গেছে, সেই সব গল্পই নাকি ওরা রটিয়ে দেবে সবার কাছে, বুঝলে?
ও বাবা, সে আবার কি কথা?
হুম, এবার বোঝো ব্যাপারখানা। শুধু আমাদের দেশি ভূতেদের নয়, তারা নাকি বিদেশের ভূতেদের সব কথাও জেনে গেছে। সেই নিয়ে নাকি তেনারাও খুব চিন্তিত, বুঝলে?
ওই বেটাগুলোর তো দেখছি খুব সাহস বেড়েছে। এতদিন আমাকে নিয়ে গ্রাম বাংলার গল্প বানাচ্ছিল, এখন আবার এইসব।
আমার নামেও কি সব রটাচ্ছিল এতদিন। একটু নয় কাঁচা মাংস খেতে ভালোবাসে, তাই বলে আমাকে নিয়ে কতই না নিন্দা করেছে। ব্যাটাগুলো একেবারে হাড় বজ্জাত।
না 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 না, এবার দেখছি এসবের একটা বিহিত করতেই হবে।
হ্যাঁ, ঠিকই বলেছ, এবার সবকটাকে দেখে নেব।
সব কথা যদি এবারে গার ভটকে রক্ত না খেয়েছি, তাহলে আমিও কবর জাগার প্রেতনি নই।
আরে বাবা, চুপ করো, চুপ করো সবাই, তোমরা চুপ করো। উফ, আরে সবটা না বুঝেই এত চেঁচাচ্ছ কেন বলো তো?
এই মানুষের বলা, তুই আমাদের কি বোঝাবি রে? আমরা কি বুঝি না নাকি তোরা কি সব করছিস আমাদের দিয়ে?
আরে বাবা, আমরা তোমাদের নিয়ে কিছু নিন্দে করব বলে আসিনি গো। আমরা তো চাই তোমাদের গল্প সবার কাছে পৌঁছাক, মানুষরা তোমাদের জীবনের কথা শুনুক। তোমরা কি জানো তোমাদের কত ফ্যান আমাদের জগতে? কত মানুষ তোমাদের গ্রাম বাংলার গল্প শুনবে বলে প্রতি সপ্তাহে হাঁ করে বসে থাকে।
তাদের দিকে চেয়েই তো আমরা তোমাদের জগতের গল্প শোনাতে এসেছি, আর তোমাদের গল্প তোমাদের মতো করে শোনাতে চাই আমরা।
ও মা, তাই নাকি? তা বাবারা, আমাদের সত্যি খুব ভালোবাসে বুঝি মানুষেরা?
আরে তা নয় তো কি, সেই জন্যই তো আমরা এসেছি তোমাদের কাছে, তোমাদের কাহিনীগুলো সব শুনবো বলে।
ও মা গো, তা বাচ্চারা, সেই সব গল্প কোথায় আসবে রে? কি করে শুনবো সেসব গল্প আমরা?
সেটা জানতে হলে তো চোখ রাখতে হবে আমাদের নতুন ইউটিউব চ্যানেল প্রেত পুরাণে, যে পুরাণের পরতে পরতে জড়িয়ে আছে ভয় আর রোমাঞ্চ।
<laughs>